বিভিন্ন পরীক্ষায় আসার মতো বিশটি প্রশ্ন এবং উত্তর। এক, ওভারলোড রিলে কি? উত্তর, এটি এমন একটি রিলে যা সার্কিটে অতিরিক্ত কারেন্ট প্রবাহ হলে স্বয়ংক্রিয়ভাবে সার্কিটকে বন্ধ করে দেয়, যাতে ডিভাইস ক্ষতিগ্রস্ত না হতে পারে। দুই, বৈদ্যুতিক শক লাগলে কি করবেন? উত্তর, প্রথমে মেইন সুইচ বন্ধ করতে হবে। তাও যদি সম্ভব না হয় তবে শুকনো কাঠ বা রাবারের মতো অপরিবাহী বস্তু দিয়ে ধাক্কা দিয়ে আহত ব্যক্তিকে উৎস থেকে সরিয়ে আনতে হবে। এছাড়া তাৎক্ষণিকভাবে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিতে হবে এবং চিকিৎসকের কাছে নিতে হবে। তিন, শর্ট সার্কিট এবং ওভারলোডের মধ্যে পার্থক্য কী? উত্তর, শর্ট সার্কিট হলো দুটি বা তার বেশি তার, সাধারণত ফেজ নিউট্রাল বা থ্রি ফেজের ক্ষেত্রে একাধিক ফেজ ভুলভাবে সরাসরি সংযুক্ত হলে এই শর্ট সার্কিট হয়ে থাকে। শর্ট সার্কিটের ফলে বড় ধরনের স্পার্ক বা আগুন লাগার ঝুঁকি থাকে। ওভারলোড, একটি সার্কিটে তার ধারণ ক্ষমতার থেকে বেশি লোড সংযুক্ত হলে এই ওভারলোড হয়ে থাকে। এই ওভারলোডের ফলে তার গরম হয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। চার, পাওয়ার ফ্যাক্টর কিভাবে উন্নত করা যায়? ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার করে সঠিক লোড ব্যবস্থাপনা নিশ্চিত করে উচ্চ পাওয়ার ফ্যাক্টর রেটিংযুক্ত আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে। পাঁচ, মাল্টিমিটারের কাজ কি? উত্তর, মাল্টিমিটার হলো একটি বহুমুখী পরিমাপক যন্ত্র যা ভোল্টেজ, কারেন্ট ও রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারে। ছয়, স্টার এবং ডেল্টা সংযোগের পার্থক্য কি? স্টার সংযোগ, এই সংযোগে তিনটি কয়েলের শেষ প্রান্ত একত্রিত করে একটি সাধারণ নিউট্রাল পয়েন্ট তৈরি করা হয়। এই স্টার সংযোগের প্রতীক হলো ওয়াই। ডেল্টা সংযোগ, এই সংযোগে তিনটি কয়েলের প্রথম কয়েলের শুরু প্রান্ত, দ্বিতীয় কয়েলের শেষ প্রান্ত এবং দ্বিতীয় কয়েলের শুরু প্রান্ত, তৃতীয় কয়েলের শেষ প্রান্ত, তৃতীয় কয়েলের শুরু প্রান্ত প্রথম কয়েলের শেষ প্রান্তের সাথে সংযুক্ত করা হয়, আর এতে কোনো নিউট্রাল পয়েন্ট থাকে না। সাত, গ্রাউন্ডিং এবং আর্থিং বলতে কি বোঝায়? উত্তর, গ্রাউন্ডিং হলো বৈদ্যুতিক সার্কিটের একটি অংশকে গ্রাউন্ড বা মাটিতে সংযুক্ত করা, যাতে এটি শূন্য ভোল্টেজ রেফারেন্সে থাকে। আর্থিং বৈদ্যুতিক ডিভাইসের নিরাপত্তা নিশ্চিত করতে যার বাইরের অংশকে ভূমির সাথে সংযুক্ত করা হয়। এটি অতিরিক্ত বা লিকেজ কারেন্টকে মাটিতে প্রবাহিত করতে সাহায্য করে এবং বৈদ্যুতিক শক থেকে বাঁচায়। আট, মোটর কন্ট্রোলিং বলতে কি বোঝানো হয়? উত্তর, মোটর কন্ট্রোলিং হলো একটি বৈদ্যুতিক মোটরকে নির্দিষ্ট উপায়ে নিয়ন্ত্রণ করার প্রক্রিয়া, যার মধ্যে মোটরকে চালু করা, বন্ধ করা, গতি নিয়ন্ত্রণ করা, ঘূর্ণনের দিক পরিবর্তন করা এবং অতিরিক্ত লোড বা ত্রুটি থেকে রক্ষা করা অন্তর্ভুক্ত। নয়, স্টার্টার কেন ব্যবহার করা হয়? উত্তর, মোটর স্টার্টার ব্যবহার করা হয় মূলত মোটরের উচ্চ স্টার্টিং কারেন্টকে সীমিত করার জন্য। মোটরের শুরুতে এর রোটর স্থির থাকে বলে এটি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি কারেন্ট নেয়, যা মোটরের ওয়েন্ডিংয়ে এবং সরবরাহকারী লাইনের ক্ষতি করতে পারে। স্টার্টার এই কারেন্টকে কমিয়ে মোটরকে নিরাপদে চালু করে। দশ, ডিওএল স্টার্টার কি? ডিওএল এর ফুল মিনিং হলো ডাইরেক্ট অনলাইন।
ডিওএল স্টার্টার হলো মোটরের জন্য সবচেয়ে সহজ এবং সাধারণ স্টার্টার। এটি সরাসরি লাইনের সাথে সংযুক্ত করে মোটরকে পূর্ণ ভোল্টেজে চালু করে। এটি সাধারণত ছোট ও মাঝারি আকারের মোটরের জন্য ব্যবহৃত হয়, যেখানে উচ্চ স্টার্টিং কারেন্ট কোনো সমস্যা সৃষ্টি করে না। তেরো, ট্রান্সফরমারের পোলারিটি কি? উত্তর, ট্রান্সফরমারের প্রাইমারি কয়েল ও সেকেন্ডারি কয়েলের মধ্যে কারেন্ট প্রবাহের অভিমুখ নির্ণয় করাকে পোলারিটি বলা হয়। চোদ্দ, কেন মোটরের জন্য থার্মাল ওভারলোড প্রোটেকশন প্রয়োজন? উত্তর, থার্মাল ওভারলোড প্রোটেকশন জরুরি কারণ এটি মোটরের তাপমাত্রা পর্যবেক্ষণ করে। যদি কোনো কারণে মোটরে অতিরিক্ত গরম হয়, এই সুরক্ষা ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে মোটরকে বন্ধ করে দেয়, যা মোটরের উইন্ডিংকে ক্ষতির হাত থেকে বাঁচায়। পনেরো, ফিউজ ও সার্কিট ব্রেকারের মধ্যে পার্থক্য কী? উত্তর, একবার অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হলে ফিউজ তার উপাদান পুড়িয়ে সার্কিটকে বিচ্ছিন্ন করে দেয় এবং একে প্রতিস্থাপন করতে হয়। ফিউজিং এলিমেন্ট পরবর্তীতে আবার পরিবর্তন করে ব্যবহার করা যায়। সার্কিট ব্রেকার, এটি অতিরিক্ত কারেন্ট বা ত্রুটি থেকে সার্কিটকে স্বয়ংক্রিয়ভাবে বিচ্ছিন্ন করে, তবে একে প্রতিস্থাপনের দরকার হয় না, বরং ম্যানুয়ালি বা স্বয়ংক্রিয়ভাবে পুনরায় চালু করা যায়। ষোলো, একটি মোটর বিপরীত দিকে ঘোরাতে হলে কি করতে হবে? উত্তর, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের ঘূর্ণনের দিক পরিবর্তন করতে হলে এর যে কোনো দুটি ফেজ সংযোগকে পরস্পরের মধ্যে পরিবর্তন করতে হবে, অর্থাৎ একটি ফেজ ঠিক রেখে বাকি দুইটি পরিবর্তন করলে মোটরের ঘূর্ণনের দিক পরিবর্তন হবে। সতেরো, মোটরের একটি ফেজ সংযোগ বিচ্ছিন্ন হলে কি হবে? উত্তর, যদি কোনো মোটরের একটি ফেজ সংযোগ বিচ্ছিন্ন হয় তবে মোটরটি ঠিকমতো চালু হতে পারবে না। যদি মোটরটি চালু অবস্থায় থাকে তাহলে এটি এক ফেজে চলতে থাকবে, ফলে অতিরিক্ত গরম হয়ে মোটরের কয়েল পুড়ে যেতে পারে। এই অবস্থাকেই ফেজ মিচিং বা সিঙ্গেল ফেজিং বলা হয়। আঠারো, মোটর কন্ট্রোলিং সার্কিটে কন্ট্রাক্টর কেন ব্যবহার করা হয়? উত্তর, কন্ট্রাক্টর হলো এক ধরনের সুইচ। এটি দূর থেকে বা স্বয়ংক্রিয়ভাবে মোটরের প্রধান পাওয়ার সার্কিটকে চালু বা বন্ধ করতে ব্যবহৃত হয়। এটি কম ভোল্টেজের কন্ট্রোল সিগন্যাল ব্যবহার করে উচ্চ ভোল্টেজ এবং উচ্চ কারেন্টের সার্কিটকে নিয়ন্ত্রণ করে থাকে। উনিশ, মোটর কন্ট্রোলিংয়ে পিএলসি ব্যবহারের সুবিধা কী? পিএলসি প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার ব্যবহারের ফলে মোটরের কন্ট্রোলিং সিস্টেম আরও নমনীয় ও জটিল করা যায়। এর সুবিধাগুলো হলো যে কোনো ধরনের কন্ট্রোল লজিক সহজেই প্রোগ্রাম করা যায়, সিস্টেমের বিভিন্ন সেন্সর ও ডিভাইসের সাথে সহজেই যোগাযোগ স্থাপন করা যায়, দূর থেকে সিস্টেমকে পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করা যায়, ম্যানুয়াল ওয়্যারিংয়ের প্রয়োজনীয়তা কমে যায়। বিশ, ট্রান্সফরমারের দক্ষতা কাকে বলে? ট্রান্সফরমারের ব্যবহৃত আউটপুট ও ইনপুট পাওয়ারের অনুপাতকে ট্রান্সফরমারের দক্ষতা বলা হয়। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।